ছিল চট্টগ্রামের ঐতিহাসিক মুসলিম হলে উনি ছাত্র সেনার একজন নেতা হিসেবে যে বক্তব্য, জ্বালাময়ী বক্তব্য রেখেছেন, এক বক্তব্যেই পুরা চট্টগ্রামবাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। এরপর দীর্ঘ সময় ওনার সাথে আমাদের ঘনিষ্ঠ পরিচয় ছিল। আলা হজরত কনফারেন্স উনি করতেন। উনি জীবিত দুনিয়াতে যখন ছিলেন তখনও আমরা এখানে এসেছি। এখানে তখন আসতে হতো পানির উপর দিয়ে সাঁকো দিয়ে আসতে হতো, আজকে সেখানে গাড়ি নিয়ে আসা যাচ্ছে। এবং ওনার সাথে লক্ষ্মীপুর, মহাদেবপুর অনেক জায়গায় উনি যেখানে গিয়েছেন একটা তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। এমন জ্বালাময়ী বক্তব্য রাখতেন, নবী প্রেমের সামান্য মহাব্বত যাদের অন্তরে ছিল এদের অন্তরটা ইশকে রসুলের আগুনে উনি উত্তপ্ত করে দিতেন। সুবহানাল্লাহ। আজকে ওনার প্রতিষ্ঠানে আমরা এসেছি, আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা ওনাকে মকামে শাহাদত নসিব করেছেন, ওনাকে শাহাদতের মর্যাদা আল্লাহ দান করেছেন, ওনার আজীবনের খেদমত আল্লাহ কবুল করুন। ওনার খেদমত কবুল হয়েছে তার প্রমাণ হচ্ছে ওনার ঘরে ওনার যোগ্য উত্তরসূরি আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। তো মোহতারাম হাজরিন, আজকে এই মাদ্রাসার বার্ষিক সভা। মাদ্রাসা কি? মাদ্রাসা হচ্ছে ঈমান আকীদা, একজন মুসলমানের পূর্ণ ঈমান আকীদা আমল আখলাকের যে মূল প্রতিষ্ঠান হচ্ছে সুন্নি মাদ্রাসা। বড় করে বলুন সুবহানাল্লাহ। সব মাদ্রাসা না, কোন মাদ্রাসা? আরো উচ্চস্বরে বলুন, কোন মাদ্রাসা? সুন্নি মাদ্রাসা। কারণ এই মাদ্রাসায় পড়লেই এই শিক্ষা পাবে যে আমাদের প্রিয় নবী সরকারে কোন মকা তাজদারে মুরসালা মালিকে ই ওয়া সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় যেদিন এসেছেন সেই সময়ে ওনার আসল অস্তিত্ব নয়, ওনার অস্তিত্ব সৃষ্টির সর্বপ্রথম। মাদ্রাসা বাংলাদেশে অভাব নেই, কিন্তু কোন মাদ্রাসায় দলিল খোঁজা হচ্ছে রসুলকে কেমনে আমাদের মতো প্রমাণ করা যায়। আর সুন্নি মাদ্রাসা হলো যেখানে এই চেষ্টা যে কোরআন ও হাদিস, যেখানে স্বয়ং নবী পাক সাহেবে লৌলাক সৈয়াহে আফলাক হাবিবে খাল্লাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো নই। সেটাকে যেই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় এটাই হচ্ছে সুন্নি মাদ্রাসা। বড় করে বলুন সুবহানাল্লাহ। লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো নই, বুখারী শরীফের হাদিস। লাস্তু কাহাদিম মিনকুম, আমি তোমাদের মধ্য থেকে কারো মতো নই। লাস্তু কাহাইহাতিকুম, আমি বাহ্যিকভাবেও তোমাদের মতো নই। এইভাবে অনেকগুলো রেওয়ায়াত সহি সহি হাদিসগুলো, কিন্তু ওরা ওইগুলা দেখে না, ওরা শুধু দেখে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
এরপরেরটা কয় না তো, ইয়া ইউহা ইলাইয়া
ইউহা ইলাইয়াতে যায় না, কারণ ইউহা ইলাইয়াতে গেলেই আগেরটা কি বলতে চাচ্ছে এটা বোঝা যাবে।
যায় না।
এদের বক্তব্য আংশিক, খণ্ডিত। এই মুসলিম মিল্লাতে যত পেঁচ লাগাইছে খণ্ডিত বক্তব্যই লাগাইছে। আংশিক বলবে আর কিছু বলবে না, কারণ এটা হচ্ছে ইহুদি নাসারাদের চরিত্র। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। আল্লাহ বলছেন তোমরা কোরআনের কিতাবের আংশিক মানো আর আংশিক মানো না। তো পেয়ারা হাজরিন, হযরতে আল্লামা বাকি বিল্লাহ জালালি, যেমন নাম ছিল, উপাধি ছিল জালালি, বক্তব্য ছিল জালালি। মানুষটা দেখতে অনেক গঠন আমাদের মোস্তফা রহিমদের মতো ছিল না, দেখতে একটা আরো ছোটখাটো ছিল, ঠিক কিনা? কিন্তু স্টেজে যখন উঠত তখন দুনিয়াকে কাঁপাই ছাড়ত। সুবহানাল্লাহ। আজকে ওনার মাদ্রাসার বার্ষিক সভার সম্মানিত সভাপতি এবং আজকে যিনি প্রধান অতিথি, মেহমানে আলা, চিফ গেস্ট হিসেবে মসনদকে আলোকিত করেছেন, মঞ্চকে আলোকিত করেছেন, বাংলাদেশ নয় পুরা মুসলিম বিশ্বে যারখানে সুন্নি আছে সেখানে আমাদের সুফিয়ে মিল্লাত মোহতারাম সুফি আলহাজ মিজানুর রহমান সাহেবের পরিচিতিও আছে। সুবহানাল্লাহ। এটা শুধু বাংলাদেশের সীমাবদ্ধ নয়, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে মালয়েশিয়া থেকে শুরু করে ইন্দোনেশিয়া থেকে শুরু করে যেখানেই সুন্নিরা আছে সেখানে গেলে তো সুফি মিজানুর রহমান সাহেবকে সবাই চিনে। বাংলাদেশের অঙ্গনে আহলে সুন্নাত ওয়াল জামাতের মোহসেনে আজম আমাদের মোহতরম সুফি মিজানুর রহমান সাহেব এই বয়সে উনি অন্তত আমার থেকে আঠারো বিশ বছরের বড় হবে, কিন্তু আমি ওনার সাথে একসাথে সফর করে এসে আমি যেটা অনুভব করছি সেটা বলতে পারতেছি না ওনার যৌবনের সামনে। এটা এমনি হয় নাই। নিগাহে মর্দ মোমেন সে পলট জাতি হে তকদীরি। বাংলাদেশে অনেক শিল্পপতি আছে যাদের সম্পর্ক অনেকের সাথে আছে, আর ওনার সম্পর্ক যাদের সাথে, মহা ব্যবসায়ীদের সাথে। ওনার ছেলে অফিসে যাওয়ার আগে ওনার সাথে সাক্ষাৎ করবেন। অফিসে যাওয়ার আগে একজনকে পাঠাইল যে আব্বা কি করতেছে দেখো। তো একজন গিয়ে খবর দিল যে উনি অনেক উচ্চাঙ্গের ব্যবসায়ীদের সাথে কথাবার্তা বলতেছে, বড় বড় ব্যবসায়ীদের সাথে। এখন ছেলে চিন্তা করলেন, এত বড় বড় ব্যবসায়ীরা আসলো কখন, আর আমরা জানি না আমাদের ঘরে এত বড় বড় ব্যবসায়ী। তো উঁকি মেরে যখন দরজা খুলে দেখলেন, মাশাআল্লাহ, যে ব্যবসায়ীরা বসে আছে, কেউ হুজুর, কেউ গরিব দুঃখী ফকির মিসকিন, ওনার কত ধরনের আপনজনরা আছে, ওদেরকে বলা, ও আচ্ছা, এরাই বড় বড় ব্যবসায়ী। এটা এটা আল্লাহ প্রদত্ত, এটা নসিব। আল্লাহ তাআলার কাছে আজকের সুন্নি ভাইদের কাছে আমরা একটি দোয়া চাইব, আল্লাহ তাআলা যেন ওনাকে আমাদের মাঝে আরো অনেক দিন সুস্থভাবে রাখেন।
অন্তত আমার অভিজ্ঞতায় আহলে সুন্নতের যেই কোনো বিষয় নিয়ে, শরীয়ত তরিকতের যেই কোনো বিষয় নিয়ে, সেটা শুধু আর্থিক নয়, সব বিষয়ে যেখানে আপনি কোনো না কোনো সুরাহা লাভ করবেন সেটা পিএসপি পরিবারের কাছে। বাস্তবতাকে স্বীকার করতে হয়, এটা অতিরিক্ত নয়। এবং আল্লাহ তাআলা ওনাকে এইভাবে আমাদের মাঝে আরো অনেক দিন সক্রিয় কর্মতৎপর রাখুন। সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আজকে মঞ্চবর্তী আহলে সুন্নাত ওয়াল জামাতের বরেণ্য ওলামা ইকরাম তশরিফ ফরমাচ্ছেন। এখনই মঞ্চে তশরিফ এনেছেন আমাদের হযরত আল্লামা আব্দুর রহিম মুস্তাফা আজহারির সম্মানিত নানাজান, পেশওয়ারি দরবার শরীফের সাজ্জাদা নশীন কিবলা, আল্লাহ পাক ওনার তশরিফ আবরিকে কবুল করুন। আমার আগে চলমান যেই ইস্যু যে রসুলে পাক নবী কখন হয়েছেন, এই ইস্যুর উপর অত্যন্ত দাঁত ভাঙা জবাব দিয়ে আপনাদের সামনে তকরির ও বয়ান পেশ করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের নির্বাহী মহাসচিব, মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য ভাইস প্রিন্সিপাল, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত আল্লামা মৌলানা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক জিদা মাজদুহু ওয়া ইলমুহু ওয়া শরফুহু ওয়া হায়াতুহু। আল্লাহ পাক এই ধরনের আলেমদেরকে আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘজীবী করুন। সবাই একটু জোরে আমিন বলতে পারবেন না? আমরা আমিন নামাজে জোরে বলি না, কিন্তু অন্য জায়গায় আমিন জোরে বলার সুযোগ, কারণ সব কিছু সব জায়গায় এক সমান হয় না। দুরূদ শরীফ আমরা নামাজে উচ্চস্বরে পড়ি না চুপি স্বরে পড়ি, আর ওয়াজে? তাহলে কি প্রমাণ হলো? যারা মাঠে ময়দানে এইভাবে চিৎকার দিয়ে দরুদ সালাম পেশ করে, ওরা নামাজে পড়বে না, এটা তো কোনোদিন বিশ্বাস করা। আর যারা উচ্চস্বরে পড়ার বিরুদ্ধে, তারা যে চুপি স্বরেও পড়তেছে, এটা বিশ্বাস কেন করব?
আল্লাহ, তুমি নামাজে কেরাত বড় করে পড়ার সুযোগ নির্দেশ দিলে, অন্তত ফজর মগরিব এশায় একটা নামাজেও দুরূদ শরীফ বড় করে পড়ার সুযোগটা রাখতে পারলে না। তো আল্লাহ বলে, আমি চোরকেও চুরি করার সুযোগ রাখি আর সৎকেও সততা প্রকাশ করার সুযোগ দিচ্ছি। কারণ নামাজে বসে যদি আমি আইন করে দিই দুরূদ শরীফ বড় করে পড়তে হবে, তো মনে না চাইলেও কেউ কেউ পড়বে, মনে না চাইলেও কেউ কেউ। তা আমি আল্লাহ চাই না, যার মনে চায় না তার দুরূদ শরীফেরও প্রয়োজন নেই। এই জন্য এদের জন্য ওই সুযোগটা, রাত রাত যখন অন্ধকার হয়, একই রাত চোরের জন্য সুবিধা, বুজুর্গের জন্য সুবিধা। কি বলেন, ঠিক কিনা? চোর চুরি করতে সুযোগ পাবে, আর বুজুর্গ ব্যক্তি কেউ না দেখে মতো ইবাদত করার সুযোগ পাবে। এই জন্য বলা হয়েছে আল্লাইলু সিতরুন লিল আশিকিন। তো পেয়ারা হাজরিন, দুরুদে পাক আমরা চুপি স্বরেও পড়ি, বড় করেও পড়ি, সুবহানাল্লাহ। দুরুদে পাক আমরা বসেও পড়ি, দাঁড়াইও পড়ি, সুবহানাল্লাহ, ঠিক কিনা? আমাদের দেশে, আপনাদের এখানে আছে কিনা জানি না, কিছু হুজুর মোল্লা মৌলভী সাহেব বলেন, নামাজে দুরূদ শরীফ পড়েন বসে, ওয়াজে গিয়ে দাঁড়ায় কেন পড়েন? ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মগরিবের নামাজ, এশারের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এশরাকের নামাজ, দোহার নামাজ, চাশতের নামাজ, জওয়ালের নামাজ, সালাতুত তাওবা, যত নামাজ আছে সব নামাজে দুরূদ শরীফ ছোট করে পড়তে হয়, বসে পড়তে হয়। তোমরা ওয়াজে গেলে কেন দাঁড়ায় পড়ো? তো এইখানে একটা চুরি ওনারা ঠিকই করছে। ওরা বলতেছে সব নামাজে দুরূদ শরীফ বসে পড়ে, কিন্তু সব নামাজে বসে, একটা নামাজে কিন্তু দাঁড়ায় পড়ে।
সুবহানাল্লাহ।
একটা নামাজে, কোন নামাজ? কোন নামাজ? কোন নামাজ? তো এই মৌলবী কেমন করে চুরি করে ফেলছে যে বলে সব নামাজে চুপি সরে, যে না না মোল্লা একটা নামাজে দাঁড়াইয়া আছে। আমাদের দুরূদ পড়ার নিয়মটা পরিপূর্ণভাবে শরীয়তের সাথে হুবহু সামঞ্জস্যপূর্ণ। আমাদের মাহফিল পাঁচ ঘন্টা লিঙ্গার হলে আমরা পৌনে পাঁচ ঘন্টা দুরূদ শরীফ পড়ি বসে বসে, আর শেষে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ি। সব নামাজে বসে, জানাজার নামাজে দাঁড়িয়ে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আমাদের কোনো কাজের প্রমাণ নাই, এমন অবস্থা নাই। তো আজকে যারা এই প্রসঙ্গ তুলে দিয়েছে যে রসুল নবী কখন হয়েছেন, আরে উম্মতের কাজ কি নবু এদিকে এদিকে না আলাদা না নুরানি নুরানি ভারতের কচৌসা মুকদ্দাসা কচৌসা শরীফের আলে রসুল আওলাদে গৌসে আজম তাজুল উলামা হজরতে আল্লামা সৈয়দ হাফেজ কারি সৈয়দ নুরানি আশরাফ আশরফি আল জিলানি মুদ্দাজিল্লুহুন নুরানি, ওনার আব্বা হচ্ছেন ওয়ার্ল্ড ফেমাস আলেম গাজিয়ে মিল্লত হজরত আল্লামা সৈয়দ হাশেমি মিয়া আশরফি জিলানি দামাত বরকাতুমুল কুদসিয়া। ওনার ওয়াজ আপনারা নিশ্চয় নারায়ণগঞ্জবাসী শুনেছেন। ওনারা আওলাদে রসুলও আবার আওলাদে গৌসে আজমও। ওনাদের সিয়াদত, ওনাদের খানদান হুজুর গৌসে পাক রদিয়াল্লাহু আনহু হয়েই এসেছে, নূরুন আলা নূর ওনাদের নসবি অবস্থা। এবং ওনাদেরকে দেখলেই, এই যে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমার রসুলের মতো কেউ নাই, এটা আওলাদের রসুলদেরকে দেখলেও বোঝা যায়। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।